বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের 7 তারিখ 2024 সাল। আজকের এই দিনে অনেক দেশের টাকার রেট কিন্তু গত কয়েকদিনের থেকে অনেকটাই বেড়ে গেছে। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট সময়ের সাথে সাথে যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে ব্রিটেনের এক পাউন্ডে 156 টাকা 67 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 156 টাকা 67 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাবেন 154 টাকা 75 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে 161 টাকা 39 পয়সা দিচ্ছে। মার্কিন এক ডলারে আজকে 121 টাকা 20 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক অ্যাকাউন্টে 121 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 121 টাকা 4 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট 119 টাকা 28 পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 92 টাকা 40 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 92 টাকা 40 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 92 টাকা 27 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 92 টাকা 5 পয়সা পাওয়া যাচ্ছে online rate Ria money transfer থেকে। বাহরাইনের এক দিনারে আজকে 318 টাকা 18 পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে 317 টাকা 71 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 318 টাকা 18 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 318 টাকা 47 পয়সা দিচ্ছে বাহরাইন দিনারে অ্যাকাউন্টে। কানাডিয়ান এক ডলারে আজকে 89 টাকা 25 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান এক ডলারে 89 টাকা 25 পয়সা, রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে 87 টাকা 37 পয়সা দিচ্ছে কানাডিয়ান ডলারে। কাতারের এক রিয়ালে আজকে 32 টাকা 86 পয়সা পাবেন। কাতারের আল মিরকাব এক্সচেঞ্জার থেকে 32 টাকা 90 পয়সা, আলদার এক্সচেঞ্জার থেকে আল জাজিরা থেকে আলজামান থেকে 32 টাকা 86 পয়সা অ্যাকাউন্টে। হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে কাতারের এক রিয়ালে 32 টাকা 92 পয়সা দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে 393 টাকা 70 পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন 393 টাকা পাওয়া যাচ্ছে। ইউরোপেও এক ইউরোতে আজকে 135 টাকা 50 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক অ্যাকাউন্টে 135 টাকা 33 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 135 টাকা 33 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট, বিকাশ রেট এবং ক্যাশ রেট 135 টাকা 51 পয়সা দিচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা পাবেন। অস্ট্রেলিয়ান এক ডলারে 79 টাকা 35 পয়সা পাবেন। সৌদি আরবের এক রিয়ালে আজকে 31 টাকা 53 পয়সা পাওয়া যাচ্ছে। বিভিন্ন এক্সচেঞ্জার থেকে যেই রেট পাবেন, সৌদি আরব থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে 31 টাকা 43 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 54 পয়সা, টিকমো অ্যাপ থেকে বিকাশ অ্যাকাউন্টে 31 টাকা 81 পয়সা সর্বোচ্চ রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 31 টাকা 49 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 59 পয়সা, টেলিমানি থেকে 31 টাকা 63 পয়সা, ইনজাস ব্যাংক 31 টাকা 59 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 57 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 63 পয়সা, ফাউরি স্মার্ট আল জাজিরা স্মার্ট থেকে 31 টাকা 53 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 54 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 54 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 49 পয়সা দিচ্ছে।
সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 32 টাকা 55 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক দিরহামে 32 টাকা 55 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 32 টাকা 77 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা 60 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 32 টাকা 72 পয়সা দিচ্ছে। ওমানের এক রিয়াল আজকে 311 টাকা 50 পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন, আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে ওমানের এক রিয়ালে 311 টাকা 50 পয়সা পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারে 50 টাকা কম, সরি 50 পয়সা কম বেশি হতে পারে ওমানের রিয়ালের রেটে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 27 টাকা 62 পয়সা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 27 টাকা 66 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 27 টাকা 61 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 27 টাকা 45 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে 27 টাকা 50 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 45 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 27 টাকা 50 পয়সা, রিয়া থেকে বিকাশে 27 টাকা 45 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 62 পয়সা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে 27 টাকা 45 পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে 27 টাকা 35 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 27 টাকা 45 পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠালে 27 টাকা 62 পয়সা দিচ্ছে আজকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে বাংলাদেশের টাকায়।